আমি শয়তান, খালি ভূত। হ্যাঁ, চোখ বন্ধ করো। দিয়ে দিচ্ছি কালার। চোখ বন্ধ। কি মাথা নিচু করছে।
এটা তোমার কি, এটা কি বিউটি পার্লার?
হ্যাঁ।
কি এটা বলো তো? ফেসবুক বন্ধুদের বলো তো এটা কি?
বন্ধুরা, এটা আমার একটা পার্লার, এখানে একটা মানুষ আছে, যার নাম মাদিহা। চোখ বন্ধ করো।
তারপর মাদিহাকে কি করতেছ?
একটু সাজিয়ে দিচ্ছি। দেখ, এই দেখো।
তারপর বলো।
দেখো মাদিহা আগে।
মাদিয়া তো দেখতে পারতেছি, মাদিয়াকে কে সাজে দিচ্ছে?
দাঁড়াও, এদিকে।
তোমার বিউটি পার্লারের যে চেয়ার নাই, মাদিয়াকে চেয়ারে বসার লাগতো না?
দাঁড়াও।
ওরে বাবা, দেখি আনো, দেখি চেয়ার নিয়ে আসো। তোমার চেয়ারটা আনতে বাবা। বুড়ি, তোমার কেমন লাগতেছে?
বলো ভালো।
হ্যাঁ, ভালো লাগতেছে। তোমার নাম কি বলো তো?
মাদিহা।
মাদিহা। তোমাকে কে সাজুগুজু করে দিচ্ছে? ফাবিহা। তোমার কি হয়, বন্ধু? হ্যাঁ, কি হয় বলো তো তোমার?
বন্ধু।
বন্ধু হয়, বাহ, খুব সুন্দর। আপু হয়, এটাও ভালো।
সরো। আরে সরো।
বাহ, বিউটি পার্লারে কি চেয়ার নিয়ে আসলা তুমি?
হ্যাঁ।
ফাবিহা? আচ্ছা। তারপর এখন কি সাজুগুজু হবে? বাহ বাহ।
এটা করবো এখন।
এটা তো সেট করতে হবে না মা, এখানে তো ঘরের রুমের ভিতরে কি বৃষ্টি আছে? তুমি ছাতা সেট করবা, ছাতা লাগবে না। এখন সাজুগুজু করাও দেখি, দেখি তোমার বিউটি পার্লারে কি কি আছে। কি কি আছে বলো তো তোমার বিউটি পার্লারে?
কই গেল রে আমার জিনিসটা?
হ্যাঁ আব্বু,
কই গেল আমার জিনিসটা? কই গেল?
কোনটা তোমার হারালো?
মজা মেকআপ করার তুলি।
তুলিটা কোথায় রাখলা? এই যে এখানে মা, খাটের উপর রাখছো, খাটের উপর রাখছো না?
দাও দাও, আরে দাও, নিজে একটু দেখতে পাই না।
আমি দিব?
দাও।
ওরে বাবা, তোমার বিউটি পার্লার তুমি নিবা না, আমি কেন দেব? তোমার কি কি লাগবে সেটা তো তুমি ভালো জানো। হ্যাঁ,
তো চোখ বন্ধ করো।
তুমি কি বিউটি পার্লার সাজুগুজু করে টাকা নাও?
হুম।
টাকা নাও তুমি? হ্যাঁ, টাকা নাও না। তোমার বান্ধবীদেরকে তুমি সাজুগুজু করাও, তাই না? কিন্তু টাকা ছাড়া, তাই না মা?
হুম।
হুম। তোমার কয়টা বান্ধবী ফাবিহা এখানে? কাকে কাকে সাজুগুজু করাবা?
আরে কাকু না।
শুধু মাদিহাকে? একটাই বান্ধবী?
হাজা মাজা তারপর তো একটু সময় দাও, একটু আর একটু আর একটু খালি সময় দাও। গোলাপিটা হয় না। তারা তোমার দিয়ে লিপস্টিক দিয়ে দিতে হবে। এই লিপস্টিক। এরকম করো। আরে তো কি খালি নড়ে, বিউটি পার্লারে আছে, নড়া যাবে। চেয়ারে এমনিতে বসে থাকে।
তোমার সাজানো হয়েছে?
হয়েছে প্রায়।
হুম।
আর গোলা লিপস্টিক দিয়ে দিতে হবে।
তোমার ফেসবুক বন্ধুদের সাজায় দিবা না?
হ্যাঁ দেবো।
দিবা?
মারিয়া না না পার্লারে মেকআপ করে যা, দাঁড়াও, চোখ বন্ধ করো, চোখ বন্ধ।
সাজানো শেষ না?
না
এখন তো শেষ হয়ে গেছে, তুমি তো সম্পূর্ণটা সাজাইছো।
না, দাও, হয়েছে তো তো
হ্যাঁ, অটো তোমার সুন্দর হয়েছে না? বাহ,
ফোন
শেষ নাকি? বন্ধ করে দেব?
না
সেন্ট দেওয়া লাগবে? দাও সেন্ট দিয়ে
মারিয়া, তো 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 সেন দিয়ে দে। না, সেন দিলে ভালো লাগে। তোমাকে খালি দিয়ে
আমাকে দাও, আমি খুলে দিয়ে একটু তোমাকে হেল্প করি।
না তো
হুম
না।
হুম, দাও, দিয়ে দাও। কাকে কাকে কাকে? কাপড়ে কাপড়ে দাও। হুম হুম, হয়ে গেছে। বাহ,
এখন সেন লাগে।
হুম, হয়ে গেছে, হয়ে গেছে, দাও,
দাঁড়াও, গেঞ্জিটা একটু দেখ। আমার দাও।
তুমি দিয়ে দাও।
হুম হুম, হয়ে গেছে।
দাঁড়ো, আমি ঘুমিয়ে যাই।